পানি কি জম্মের পরিমাণে গ্যাস হয়েছে বুঝছো?
জল ধরে ঘাস কাটতি কাটতি শরীরটা কিলান্ত হয়ে গেল, একটু পানি খাতি পারলে ভালো হতো। কি রোদ আজকে।
ও বাইস্তে, একটু দাঁড়াও দেই, তোমার একটা কথা আছে।
ও কাকা, এই তো কাকা আসো।
ও বাইস্তে, তা তুমি এই দুয়ার সময় টাটা নদীর কোয়ানে গেলি?
ও ও কাকা একটু ঘাস কাটতে আইলাম, তো এই যে রোদ তা হুড়িয়ে গেছি আজকে, এটা একটু পানি শুনি যদি খাওয়া তো আছে নাই তোমাকে?
ও আছে, আমরা অল্প একটু খাইলাম আর অল্প একটু আছে, দাও দি। ও নি আছে নাই, ও নি ও নি দাও দি দেই।
ওই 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 দেখো দেখো ওই যে।
এ নিয়ে নি।
হয়।
আহ, পানিটা খায় বাড়ি শান্তি লাগলো, এবার মনে হয় জীবনটা বাঁচবে নে। এই জিনিসটা আসলে কি? এটি মনে হয় দামি জিনিস, কালু চা খায় নামে গেল, আমারে খাওয়ালো না। তোমরা খায় থুয়ে গেছো অ্যালার্জি ড্রিঙ্ক, আমারে দাওনি। একটু তৃপ্তি ফালাম, কি মনে হয় দামি জিনিস, কালু চা একা একা আমিও খাইছি। দাঁড়াও, ও আল্লাহ, আমি কি খেলাম? আমি দুটো তিনটে কেন গাড়ি গরুর গোস্ত কুয়ান দিয়ে আসলো। ও আল্লাহ, আমার কি হবে? কি খেলাম আমি? হ্যাঁ, এ কি জ্বালায় পড়লাম আমি? আমি আইলাম কোন রাস্তা দিয়ে, যাবো কোন রাস্তা দিয়ে, কি জ্বালা। ও এই গরুর গোশ মনে হয় আমার মাছে রান্ধে খাবে। এই তাড়াতাড়ি বাড়ি বড় যাই। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন।
Stop stop stop.
সাদা সাদা কালা কালা। এ কিরা রে? ও জান থাকো। হইছি আমি মন পাগলা। এ কিরা রে? এ সর কিন্তু সামনে দেই, আমার কিন্তু রাগ হচ্ছে। বাড়ি যেতে হবে, যাই মাছে গোশ খাওয়াতে হবে। এত সরিস নি, আমি কিন্তু অ্যালার্জি ড্রিঙ্ক খাইছি। ওর তোরে তো বললাম তো রে, সামনে তো সরে যাচ্ছি।